আসসালামু আলাইকুম, আমি akhi চলে আসলাম Rongbahar থেকে খুব সুন্দর একটি ইউনিক কালেকশন একটি টু পিস নিয়ে। এটি থাকবে টরি কালারের উপরে নকশি সেলাই ড্রেস এবং এটি হবে বেক্সি ভয়েলের উপরে। টরি কালার বা সিগিন যেটা বলেন আপনারা সেটাই, এবং এটার উপরে মাল্টি কালার সুতা দিয়ে খুব সুন্দর করে নকশি সেলাইগুলো করা হয়েছে এবং প্রত্যেকটি কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর এবং নিখুঁত করে করা হয়েছে। কামিজের অল ওভার বডিতে আপনারা কাজ পাবেন এবং কামিজের নিচের পাটে এই প্যানেলটি থাকবে। খুবই সুন্দর করে প্যানেলটি বড় করে করা হয়েছে। যারা হিসাবে আপু আছেন তাদের জন্য অনেক মানে ভালো হবে এই ড্রেসটি, যেহেতু অনেকটা বড় করে কাজ করা আছে নিচের দিকে, আপনাদের ড্রেস খুবই গর্জিয়াস লাগবে। এটি থাকবে কামিজের ব্যাক পার্টটি। কামিজের ব্যাক পার্টও খুব সুন্দর করে কাজ করা হয়েছে। কামিজের লং থাকবে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি এবং বডি হবে ষাট ইঞ্চি। এটা হবে কামিজের স্লিপটি। কামিজের স্লিপটিতে থাকবে বাইশ ইঞ্চি, আপনারা ফুল স্লিপ তৈরি করতে পারবেন। এগুলো বেক্সি ভয়েলের উপরে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি থাকবে। আপনারা ডেলিভারি ম্যানের সামনে আমাদের প্রোডাক্টটি চেক করে নেবেন কোনো সমস্যা আছে কিনা। এটা হবে কামিজের ওড়নাটি। ওড়নাটি খুব সুন্দর করে কাজ করা হয়েছে এবং এটি অল ওভার ওড়নাতে ছিটা করা থাকবে এবং যে দুই পাশে আছে দুই পাশে খুব সুন্দর করে এই পার্টটি করা হয়েছে। ওড়নাটি লম্বা থাকবে পাঁচ হাত এবং চড়া হবে ছত্রিশ ইঞ্চি। ওড়নাটি চারিপাশে খুব সুন্দর করে পাইপিং করা হয়েছে এবং দুপাশে খুব সুন্দর করে টার্সেল করা হয়েছে। খুবই সুন্দর একটি ওড়না। আপনার এই ওড়নাটি চাইলে যে কোনো বোরখার উপর আপনারা ব্যবহার করতে পারবেন, ফুল কাভারেজ হয়ে যাবে। খুবই সুন্দর একটি টু পিস এবং এই কালারটি খুবই সুন্দর সি গ্রিন কালার। আপনারা এই টু পিসটি যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এই টু পিসটির প্রাইস পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করার জন্য দেড়শো টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ অর্ডারটি কনফার্ম করতে হবে। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ পড়বে মাত্র দেড়শো টাকা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।